জামায়াতের আমির এক সাক্ষাৎকারে al jazeera কে স্পষ্ট করে বলেছেন, একজন নারী কখনো জামায়াতের দলীয় প্রধান হতে পারবে না। শুধু তাই নয়, এবারের নির্বাচনে একজন নারী প্রার্থীও তারা মনোনয়ন দেয়নি। তার ওই সাক্ষাৎকার দেখার পর আমি ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম। সেই পোস্টের কমেন্ট সেকশনে এসেছে হাজার হাজার মন্তব্য। আজ আমি কথা বলবো জামায়াতের পক্ষে মন্তব্য করা ওই সকল নারীদের নিয়েই। জামায়াত যেহেতু কোনোভাবেই নারীবান্ধব রাজনৈতিক দল নয়, তাহলে প্রশ্নটা খুব স্বাভাবিক, এরপরেও কেন একটি বিশেষ শ্রেণীর নারীরা জামায়াতকে সমর্থন করছেন, কোন যুক্তিতে? এই প্রশ্নটা সমাজের প্রয়োজনই আমাদেরকে বুঝে দেখা দরকার। জামায়াতের পক্ষে যে সকল নারীরা আজকে কথা বলেছেন তাদের যুক্তিগুলো ছিল এরকম যে তাদের বিশ্বাস জামায়াত ক্ষমতা এলে তারা অধিক নিরাপত্তা পাবেন, যদিও জামায়াতের অতীত ইতিহাস সেই নিরাপত্তার নিশ্চয়তা দেয় না। তারা বলেছেন যে নারী নেতৃত্ব তো তারা বহু বছর দেখেছেন এদেশে, কিন্তু তাদের শাসনামল নিয়ে তারা সন্তুষ্ট নন। তাদের ধারণা যে নারীদের আসল কাজ ঘরেই, নারীরা শারীরিকভাবেও দুর্বল, তাই কঠিন রাষ্ট্রীয় দায়িত্ব তাদের মানায় না। তারা পোশাকের প্রশ্নে বলেছেন যে জামায়াত যা পড়তে বলবে তারা তাই পরবেন, এতে করে তাদের কোনো আপত্তি নেই। এবং সবচেয়ে বড় যুক্তি হিসাবে তারা যেটা বলেছেন যে আল্লাহর বিধান আছে, নারী নেতৃত্ব হারাম। তো মোটামুটি এই যুক্তিগুলোর উপর ভর করেই তারা জামায়াতের পক্ষে কথা বলেছেন। এখন এখানে আমার কিছু সরাসরি পাল্টা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, যদি জামায়াত এতই আদর্শ রাজনৈতিক দল হয়ে থাকে তাহলে এনসিপি জামায়াতের সাথে অ্যালাইন করার পর এনসিপি থেকে সব নারী নেত্রী কেন দল ছেড়ে বেরিয়ে গেলেন? দ্বিতীয় প্রশ্ন, জামায়াতের পুরুষ সদস্যদের ভাষা, তাদের বক্তব্য, তাদের আচরণ সবকিছুতেই যে চরম পুরুষতান্ত্রিক দাসত্ববাদ ফুটে ওঠে, এই জামাতি নারীরা কি সেটাও সমর্থন করছেন? তিন, আজকের পৃথিবীতে গভীর সমুদ্র থেকে মহাকাশ পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে নারীরা সফলভাবে কাজ না করছেন, বরং কিছু কিছু জায়গাতে উক্ত নারীগণ পুরুষের চেয়েও ভালো কাজ করছেন। তো এই তথ্যগুলো কি তাদের জানা নেই, নাকি তারা জেনেও চুপ করে থাকেন কোনো বিশেষ উদ্দেশ্যে? এবার আসি জামায়াতের সবচেয়ে বড় ভণ্ডামির জায়গায়। জামায়াতের লোকজন বলেন আল্লাহর নির্দেশ আছে, তাই তারা নারী নেতৃত্ব মানতে পারেন না। তাহলে প্রশ্ন হচ্ছে, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশ কে পরিচালনা করেছিলেন? সঠিক ধরেছেন, জামায়াত। জামায়াত তখন সরকারে ছিল, তাদের দুই তিনজন মন্ত্রীও ছিলেন। এখন আমার প্রশ্ন সেই জামায়াতি বোনদের কাছে, সেই সময় ক্ষমতায় থেকে জামায়াত নারীদের জন্য এমন কি সিগনিফিক্যান্ট কাজ করেছেন যার জন্য আজ আপনারা তাদের দাসত্ব বরণ করতে মরিয়া? শুনেন জামাতি বোনেরা, আজ আপনারা যতটুকু স্বাধীনতা ভোগ করছেন পোশাকে, কাজে, চলাফেরায়, সেটা জামায়াতের দয়ায় নয়। এটা এসেছে কিভাবে জানেন? এটা এসেছে আমাদের মতো কিছু মুক্তচিন্তার সেকুলার মানুষদের জন্য, যারা বছরের পর বছর নারীদের অধিকারের পক্ষে কথা বলে গেছে, গালি খেয়েছে, হুমকি খেয়েছে, তবুও থামেনি। অনেকটা হতাশ হয়েই বলছি, কিছুদিনের জন্য হলেও না আপনাদের জামায়াতের শাসনটা দেখা দরকার। তারপর না হয় আবার কথা হবে। আজ যারা জামায়াতের মিষ্টি কথায় ভুলে গিয়ে তাদের দাসত্ব বরণ করতে প্রস্তুত, তারা ক্ষমতায় গেলে আপনাদের জন্য কোন রূপটা তুলে ধরে সেটাই দেখার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।